বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করে দেব ছাত্রদের নিয়ে গঠন করা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ স্থানে দায়িত্ব নেয়া আটজন ছাত্র নেতাদের উত্থান সম্পর্কে। এছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা কত সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দর্শক বন্ধুরা, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব হলেন ডাক্তার তাসনিম জারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের পাশে থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন ডাক্তার তাসনিম জারা। আর নতুন দলে যোগদান নিয়ে ডাক্তার তাসনিম জারা বলেন, জানি না আমরা কতটা সফল হতে পারব, তবে এই পরিবর্তন আনার জন্য আমরা সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাব। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে জানাবো তাসনিম জারার সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তাসনিম জারা যুক্তরাজ্যের কেমব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথের সহ প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পূর্ণ করেন। আর পরে উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল অর্জন করে ডিগ্রি সম্পূর্ণ করেন। এছাড়া তিনি যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব অবস্টেট্রিশিয়ান থেকে এবং গাইনোকোলজিস্ট থেকে ডিআরসিওজি ডিগ্রি অর্জন করেছেন। ডাক্তার তাসনিম জারা বর্তমানে বিশ্ববিখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইন্টারনাল মেডিসিনে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেল শিক্ষার্থীদের পড়ান। এ পর্যায়ে আসছে আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ তিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পেয়েছেন। দুই হাজার তেইশ সালে আক্তার হোসেন ও নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির মাধ্যমে মাসুদের রাজনীতি শুরু। আর জুলাই গণ অভ্যুত্থানের পরে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চার সদস্যের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পান তিনি। আর শেখ হাসিনাকে পতনের অন্যতম ছাত্র নেতাও বলা হয় এই আব্দুল হান্নানকে। তো দর্শক, এ পর্যায়ে জানবো আব্দুল হান্নান মাসুদের সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। নোয়াখালী জেলার হাতিয়ায় জন্মগ্রহণ করেন আব্দুল হান্নান মাসুদ। শৈশবে নিজ এলাকাতেই পড়াশোনা করেছেন তিনি। আর পরবর্তীতে মাসুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের আধুনিক ভাষা ইনস্টিটিউটের অধীনে ইংরেজি ভাষা শিক্ষা বিভাগে ভর্তি হন। এ পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী।
জাতীয় নাগরিক কমিটির প্রধান সমন্বয়কারী পদে রয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। দু হাজার বিশ সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস জুড়ে সীমান্ত হত্যা বন্ধের দাবিতে ঢাবির রাজু ভাস্কর্যে অবস্থান কর্মসূচি পালন করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আর আন্দোলনকে পেছন থেকে সংগঠিত করতে তার ভূমিকা অপরিসীম ছিল। তো চলুন দর্শক, এ পর্যায়ে আমরা জানব তার শিক্ষাগত যোগ্যতা ও জীবনী সম্পর্কে। নাসিরউদ্দিন পাটোয়ারীর জন্ম চাঁদপুরে, আর শৈশবে চাঁদপুরেই পড়াশোনা করেছেন। আর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের মার্কেটিং বিভাগে ভর্তি হয়েছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এ পর্যায়ে আসছে সামান্তা শারমিন। সামান্তা শারমিন তিনি জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রীদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন সামান্তা শারমিন। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বাংলাদেশ ছাত্র ফেডারেশনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। সামান্তা শারমিনের সংক্ষিপ্ত পরিচয়। সামান্তা শারমিনের পরিচয় ও শিক্ষাগত যোগ্যতার তেমন তথ্য না পাওয়া গেলেও জানা যায় সামান্তা শারমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পড়াশোনা করেছেন। হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠনের দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আর পরবর্তীতে সংগঠনটির আহ্বায়ক মনোনীত হন। দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন হাসনাত। কোটা আন্দোলনের সময় ছাব্বিশ জুলাই অন্যান্য সমন্বয়কদের সঙ্গে হাসনাতকেও ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছিল। আর পাঁচই আগস্ট হাসিনা পতনের পর ছাত্রদের মধ্যে যে কয়জন ছাত্র সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন তাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ অন্যতম। আর তাছাড়া হাসনাত আবদুল্লাহ খুবই সাহসী একজন ছাত্র নেতা। এবার দর্শক জেনে নেই হাসনাত আবদুল্লাহর সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। কুমিল্লার ছেলে হাসনাত দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করেন। আর পরে পারোয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করেন। আর এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে ভর্তি হন তিনি। এ পর্যায়ে সার্জিস আলম জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম। শেখ হাসিনা পতনের অন্যতম ছাত্রনেতা এই সার্জিস আলম। আন্দোলনের সময় ছাত্রদের প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন সার্জিস আলম। আর এজন্য আন্দোলন চলাকালে সার্জিসকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কদের সঙ্গে ছাব্বিশে জুলাই ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছিল। শত নির্যাতন সহ্য করেও তিনি দমে যাননি। শেষ পর্যন্ত হাসিনার পতন ঘটিয়ে ছাড়েন। তো এ পর্যায়ে জানব সার্জিস আলমের সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। সার্জিস আলম দোসরা জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। আর তিনি বিএএফ শাহীন কলেজ ঢাকা থেকে এইচএসসি পাশ করেন। আর এরপর দুই হাজার সতেরো সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদ প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন সার্জিস আলম। আর এছাড়া তিনি নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবেও অংশ নেন। আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন আক্তার হোসেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি গঠন করেন আক্তার। আর সংগঠনের আহ্বায়ক ছিলেন তিনি। আর পরবর্তীতে সংগঠনটি বিলুপ্ত হয়ে যায়। গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশের দিনেও ছাত্রলীগের হাতে মারধরের শিকার হয়ে গুরুতর আহত হয়েছিলেন এই ছাত্রনেতা। চব্বিশের কোটা বিরোধী আন্দোলন চলাকালে সতেরো জুলাই ঢাবির টিএসসি এলাকায় কফিন মিছিল কর্মসূচির আগে আক্তারকে আটক করে পুলিশ। আর পাঁচই আগস্ট হাসিনার পতনের পর রাতে তাকে মুক্তি দেয়া হয়। আর এরপর দুই হাজার চব্বিশ সালের তেরো সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি গঠিত হলে সেখানে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পান আক্তার। আক্তার হোসেন উনিশশো সাতানব্বই সালের সাতই সেপ্টেম্বর উত্তরবঙ্গের রংপুর জেলায় কাউনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি কাউনিয়ার ভায়ারহাট পিয়ারিয়া ফাজিল মাদ্রাসা থেকে দু হাজার তেরো সালে দাখিল পাশ করেন। এরপর ধাপসাতগাড়া বায়তুল মোকাররম মডেল কামিল মাদ্রাসা থেকে দু হাজার পনেরো সালে আলিম পাশ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে দু হাজার পনেরো ষোলো সেশনে ভর্তি হন তিনি। নাহিদ ইসলাম হাসিনার পতনের পর দেশকে স্থিতিশীল রাখতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টার দায়িত্ব পান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি নতুন দল গঠনের দায়িত্ব নেওয়ার মধ্য দিয়ে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। তাছাড়া চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক ও নাহিদ ইসলাম। দু হাজার আঠারো সালে কোটা সংস্করণ আন্দোলনের মাধ্যমে রাজনীতি শুরু করেন নাহিদ। পরে দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে নির্বাচনে অংশ নেন নাহিদ ইসলাম। আর তিনি সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন, তবে তিনি জয়ী হতে পারেননি।
পরে মতবিরোধের কারণে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে আসেন নাহিদ। আর পরে দু হাজার তেইশ সালের অক্টোবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশ করে আর এর কেন্দ্রীয় সদস্য সচিব হন নাহিদ ইসলাম। সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র হাইকোর্টে খারিজ হলে আন্দোলনের উদ্যোগ নেন নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সংগঠিত এই আন্দোলনের এক নম্বর সমন্বয়ক ছিলেন নাহিদ। তাছাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে হাসিনার পতনের এক দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। আর তারই প্রেক্ষিতে তীব্র গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়। আর এবার জানিয়ে দেই নাহিদের সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকার অদূরে ফকিরখালীতে। তিনি দুই হাজার চোদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এছাড়া সরকারি বিজ্ঞান কলেজ থেকে দুই হাজার ষোলো সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দুই হাজার বাইশ সালে স্নাতক সম্পন্ন করে একই বিভাগে মাস্টার্সে ভর্তি হন তিনি। তো বন্ধুরা, এসব ছাত্র নেতাদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।